বোলপুর বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় গেটের সামনে ছাত্রছাত্রীদের প্রতিবাদ। বোলপুরে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় ও অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে রাস্তায় নামলেন ছাত্রছাত্রীরা। সোমবার বিশ্ববিদ্যালয় গেটের সামনে জড়ো হয়ে তারা স্লোগান তোলেন, বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না, অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা যাবে না। প্রসঙ্গত, কিছুদিন আগে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় ব্যক্তিরা অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায়। তাতে ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলা হয়, জানিয়ে ক্ষোভ তৈরি হয়েছে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে। সেই ঘটনার পরই এদিন সাধারণ ছাত্রছাত্রীরা বিক্ষোভ দেখিয়ে দাবি জানান, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনার তদন্ত করে দোষীদের প্রশাসনের হাতে তুলে দিক, অন্যথায় বৃহত্তর আন্দোলন নামার হুঁশিয়ারি দেন তারা।
Milan Lodge and Banquet Hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan Lodge and Banquet Hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan Lodge and Banquet Hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan Lodge and Banquet Hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan Lodge and Banquet Hall.